বাচ্চা কত বাচ্চা?
ওটার ভিতরে।
1000 বাচ্চা, বুঝছো? সব ভিতরে। এগুলো কিন্তু ডিম ছেড়েছে বাচ্চা, একটা বাচ্চা নেই।
আমাকে জন্য মাটি সমান করে ঝাল দেবে আর না সাবধানের ব্যবস্থা করুন।
তো বন্ধুরা, এখন বাতাস ছাড়ছে সকালবেলা। এখন আম গাছের নিচে যাই, দিয়ে আম পড়ছে নাকি, আওয়াজ হইতেছে আম পড়ার। তো আসেন। দেখো কেমন আম পড়ছে, পেকে গেছে গো। এইটা দেখো। নিচে পড়ছে। গোবরে পড়ে নষ্ট হয়েছে। একবার গোবরের মধ্যে। ওই যে দেখো, নিচেও পড়ছে গো। মায়ের। তো বন্ধুরা, এই যে আমি সাতটা আম পাইলাম, আবার নিচে কতগুলো আছে, আমি নিচে যেতে পারবো না, কাঁচা ওই জায়গায়। তো মারে কমো যে নিচে থেকে আমগুলো আনতে। বন্ধুরা, এই যে গাছেও আম পাকছে। এখানে আপনার দাদারে কইলাম যে গাছ থেকে আমগুলা পেড়ে হলো, না বাদুড়ে খেয়ে ফেলায়, না কোনো পাখিতে খেয়ে ফেলায়। এখন আবার যে পড়তে পড়ে যাইতেছে গা, সব জঙ্গলে জায়গা পাওয়া যায় না। দেখো আবার কোন জায়গায় পড়ে। এ, ওটা পড়ছে না। এ। কাঁচা ওটা। এই যে আম। আউ, মাথায় ফেলে না আমার। জাম্বুরা পাকে কোন দিনে? বর্ষায় না? এই যে, এই যে, এই যে একটা, এই যে, এই যে পাকা। হাত দিয়েছি আর বাইরে। এ বাতাস জ্বরের দিনে আম কুড়াইতে ন যাই, ওই জোয়া কবে থেকে আম কুড়িয়ে নিয়ে এসে। কত নিচ দিয়ে আম বন্ধুরা, কত নিচ দিয়ে আমগুলো এসে। এটা বেশি পাকা আছে। এই যে।
এমরা।
এটা না পোকা। আর কোন জানি পড়লো।
ওই একটা।
খাওয়া।
ভালো।
এমনি ভালো, কিন্তু একসাথে খাওয়া। ওই যে দেখো একটা ভালো।
তো বন্ধুরা, সব মিলে এই আমগুলা পারলাম আজকে। সব মিলে এতগুলো আম হইছে। বন্ধুরা, এটা আমার বড় মাগো গাছ। তো বড় মাগো গাছে বেশি বাতাস লাগে না, এই কারণে আমও পড়ে না বেশি। আকাশের অবস্থা আজকে এত খারাপ, দেখেন কিরকম ঝড়ি বাতাস আসছে। কিন্তু গাছে যা আম ছিল সব পড়ে যাইতেছে গা, মনে হচ্ছে যে গাছই ভেঙে দেবো আজকে।
দুই জমিদার। কাকা। উই। কি? তো বন্ধুরা, আমাকে চারটা গরু আছিল, একটা বিক্রি করছে, এখন তিনটা আছে।
বিক্রি করছে দেখে আর কি ভালো লাগতেছে না বেশি, কারণ আমার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে যে তিনটা বাসের বিয়ের পরে হয়েছিল প্রত্যেক বছরে। আবার একটা ইয়ে হইব দেখা, যার কারণে বিক্রি করে ফেলাইছে।
বন্ধুরা, আমি তো আগে থেকে কাজ একটু কম পারি, তার উপর এখন তার পারি না, অসুস্থ, জ্বর আসছে, ঠান্ডা লাগছে, তো এই কারণে আপনার দাদা আজকে সাহায্য করতেছে, ঘষি থুয়াই দিতেছে মার সাথে। মা একা একা করা কষ্ট হয়ে যায়, আর আমি অসুস্থ, বাবু অসুস্থ। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই যে আমাদের রাজহাঁসগুলো বাড়িতে এসে পড়ছে। তো যারা দেখছেন তারা জানেন যে আমাকে রাজহাঁস এবার অনেক ডিম দিছিল। তো সেখান থেকে 7টা 5টা 12টা আর কি হাঁস হয়েছিল, 2টা নষ্ট হয়ে গেছে, এখন হলো 10টা আছে। আকাশে পরিবেশও বেশি ভালো না, যে এখন রাজহাঁসগুলো বাড়িতে আসছে, এগুলো তাড়াতাড়ি ঘরে দিতে হইব, না এগুলো আবার বৃষ্টিতে থাকলে অসুস্থ হয়ে যায়, মানে রাজহাঁস জলে বেশিক্ষণ থাকতে পারে না। তো খাওয়া শেষ হইলে আর কি এগুলোর ঘরে দেওয়া হইব। তো আপনাদের দাদা রাজহাঁস ঘরে দিতেছে। রাজহাঁসগুলো বেশি পাজি, ঘরে যাইতে চায় না বেশি, খালি ঘুরবো, রাস্তা দিয়ে থাকবো। আর মানুষ এই পরিমাণ দৌড়ায় রাজহাঁসে, খালি ঠোকর দিব, কার মানে আমার বাড়িতে কেউ আসতেই পারবো না, এরকম করে চেঁচামেচি সবসময়।
তো আমাকে ধান আসার সময় হয়ে গেছে গা বন্ধুরা, কাজের দিন আসতেছে। তো ধান নেওয়ার জন্য আমাকে ওই যে পালান ঠিক করতেছে, বাড়ির ওইখানে একটু কিছু জায়গা ছিল, তো বাবা আজকে ওইগুলো আর কি ঠিক করে রাখতেছে যে বাড়িতে ধান শুকাইবো আর এই জায়গায় এনে আর কি রাখবো, কারণ বাড়িতে একা এক জায়গায় পারা যায় না ধান যখন বেশি এসে পড়ে। এখন তো মেশিন দিয়ে কাটবো, একসাথে আসলে সমস্যা। বন্ধুরা মা দুপুরে রান্না করতেছে ঢেঁড়স ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি। এখানে আমার পাট শাক আমাকে বাড়িতে থেকে দিছে, মা নিয়ে আইছিল আমার বাপের বাড়ি থেকে। আর হলো টকের তরকারি রান্না করতেছে। আজকে যে সকালে আম পারলাম, সেই কাঁচা আম দিয়ে হলো টকের তরকারি মা এই যে রান্না করতেছে। তো কাঁচা আমের টকের তরকারি আর এলো পাট শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, ঢেঁড়স ভাজি, ভাত সব মিলে আর কি সবাই এখন খাইতে বসবো। আর টকের তরকারি আপনারা খান কিনা জানি না, আমরা হলো মাছ দিয়ে আর আম, কাঁচা আম, আলু সব মিশিয়ে আর কি টকের তরকারি রান্না করি সরিষার সম্বার দিয়ে।
এটা এটা নেই।
যেটা বড় ওটা বানবে সামনে নিতেছ।
বড় বড় এটা নেই, বড় সবচেয়ে এটা।
তাহলে ওই যে ওটার মধ্যে মাছ নেই দেখে নিলে না।
এটা হলো বড়, এটা হলো মা খাইবো, এটা তুমি খাবে, এই বড় বাবা খাইবো।
হুম হুম। তাহলে বড়টাই আমি নেবো, আগে খেয়ালাম বাবা দেখবই না।
কে তুমি নেস পছন্দ করো না? নেস তো বড়, এই ধরনের নেস কত বড়, এই আর এই না, আচ্ছা কত বড়।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। নমস্কার।